Hello students, 2025-এর যে সমস্ত স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে, তাদের ইংরেজি সিলেবাসের একটি টেক্সট three questions, এই গল্পের সমস্ত ভয়েস চেঞ্জ নিয়ে এর আগের একটি ভিডিওতে আমি অলরেডি দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখবে। আজকে আমি এই সমস্ত মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স অর্থাৎ MCQ নিয়ে আলোচনা করব। Three questions by Leo Tolstoy, লেখকের নাম অবশ্যই মনে রাখবে Leo Tolstoy, Russian writer. Choose the correct alternatives. প্রথম প্রশ্ন রয়েছে three questions is written by, খুবই সহজ, Leo Tolstoy. Tsar is the Russian name of king, Russian রাজার নাম হচ্ছে Tsar. The Tsar announce to give reward to the person who would, কাকে রিওয়ার্ডটা দেওয়ার ঘোষণা করেছে? এর সঠিক উত্তর হবে give answer to his questions, যে তার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। Question number 4, the answers of the learned men were, সমস্ত শিক্ষিত মানুষের আনসার ছিল different, option number D. Question number 5, the Tsar gave the reward to none as, রিওয়ার্ডটি jar কাউকে দেননি, কারণ কি? The answers were different, option number A is the correct answers, সমস্ত উত্তরগুলো আলাদা আলাদা ছিল। Question number 6, the hermit had been widely known for his, hermit অনেক বেশি পরিচিত ছিল কিসের জন্য? For his wisdom, option number C is the correct answer, জ্ঞানের জন্য। Question number 7, the hermit came to the locality once, often, rarely, never, কোনোদিনও নয়, never is the correct answer. ওখানে টেক্সটে তোমাদের লেখা ছিল which he never quitted, তার মানে যেটা কোনোদিন ছেড়ে যায়নি জঙ্গলটা। Next question, the hermit never quitted, কোনোদিনও ছেড়ে যায়নি কোনটা? The cottage he lived in, না the road he could see, the wood he lived in, এটা হবে সঠিক উত্তর, the wood he lived in, যে জঙ্গলে তিনি বাস করতেন। নেক্সট কোয়েশ্চেন আছে, the hermit received none but, hermit কাউকে রিসিভ করতেন না একজন ছাড়া, সেটা কে, কী ধরনের লোক? কমন ফোক, সাধারণ ব্যক্তি। Question number 10, to find the right answers to his questions the Tsar decided to consult hermit, হারমিটের সঙ্গে সিদ্ধান্ত নিয়েছিলেন যে সাক্ষাৎ করবেন Tsar. Next question, before meeting the hermit the Tsar left his bodyguard, his horse, his royal clothes, এই তিনটে সবই ফেলে গিয়েছিলেন পেছনে, এটা হবে all of these. Next question, when the Tsar approached the hermit for the first time the hermit was, যখন জার প্রথমবার তার কাছে পৌঁছালেন হারমিট কী করছিলেন? সোয়িং সিডস, না, এটা পরের দিন সকালে বীজ পুঁতছিলেন। প্রথম দিনে গিয়ে দেখছিলেন ডিগিং the ground, মাটি খুঁড়ছিলেন। Next question, seeing the Tsar the hermit, জারকে দেখে হারমিট কী করেছিলেন? Greeted him and continued digging, option number A is the correct answer. তাকে গ্রিট বা অভিবাদন করার পর তিনি মাটি খোঁড়া কন্টিনিউ চালিয়ে গেলেন।
Next, the hermit was tall and weak, না। শর্ট অ্যান্ড উইক, না। ফ্রেল অ্যান্ড স্ট্রং, না। Frail and weak is the correct answer. দুর্বল এবং ভঙ্গুর ছিলেন, ফ্রেইল ভঙ্গুর, প্রায় দুটো একই রকমের শব্দ। Question number 15, each time the hermit stuck his spade into the ground he, যখন প্রত্যেকবার মাটিতে কোদালটা পুঁতে দিচ্ছিলেন ততবার হি ব্রেথড হেভিলি, জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছিলেন, অর্থাৎ হি ওয়াজ গ্যাসপিং, অর্থাৎ হাঁপাচ্ছিলেন। Next question, after the hermit listen to the Tsar for the first time, প্রথমবার জারকে শোনার পর হারমিট কী করলেন? আনসার্ড নাথিং, কোনো উত্তর দিলেন না, চুপচাপ ছিলেন। Next question, the Tsar repeated his questions after digging, jar তার প্রশ্নগুলো আবার বললেন after digging one bed, several bed, three না টু বেডস, দুটো ভাটি বা দুটো মাটির লাইন খোলার পর প্রশ্নটা আবার করেছিলেন। Next number 18, the Tsar became restless after spending, jar সেখানে রেস্টলেস হয়ে গিয়েছিলেন, চঞ্চল, কতটা সময় কাটানোর পর? 2 আওয়ার্স, 2 ঘন্টা। তোমরা সমস্ত কিন্তু অপশান পড়ে তারপর করবে। আর এই সমস্ত এমসিকিউ পারার জন্য টেক্সটটা খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, সমস্ত ইনফরমেশান জানা থাকতে হবে। আর টেক্সটটা ভালো করে পড়া থাকলে শুধুমাত্র এমসিকিউ নয়, saq, ব্রড কোয়েশ্চেনও খুব ভালো করে পারবে এবং আর্টিকেলস যেগুলো প্রিপোজিশনস বইয়ের থেকে আসছে সেগুলোও পারবে বইয়ের লাইন ভালোভাবে পড়া থাকলে। সুতরাং এইটা খুবই ইম্পর্টেন্ট। আর শর্ট কোয়েশ্চেন কেন করতে হবে? Because many broad questions are made with adding short questions, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন 1 বা প্লাস 1 প্লাস 1 প্লাস এইভাবে যোগ করে করে বড় প্রশ্ন করা হচ্ছে। তো সেই কারণে এই শর্ট কোয়েশ্চেন্স তোমাদের খুব ভালো করে করা থাকতে হবে। নেক্সট কোয়েশ্চেন আছে, here comes someone running, the speaker is, এখানে কেউ একজন দৌড়ে আসছে, এটা কে বলেছিলেন? এটা বলেছিলেন the hermit. Next question, when the Tsar turned round he saw, যখন জার ঘুরলেন তিনি দেখলেন, কি দেখলেন? A bearded man running out of wood বা coming out of wood. Next question, the man held his hand against his stomach. This is the correct answer. Option number A is the correct answer. When the bearded man reached the Tsar, he fell fainting on the ground, মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। Next question, the wounded man was actually the enemy of the hermit, হারমিটের শত্রু না। A friend of the Tsar, জারের বন্ধু ছিল না। An enemy of the Tsar, জারের শত্রু ছিলেন। Next question, the man who ran out of the wood had a wound in his, যে জঙ্গল থেকে বেরিয়ে আসছিল তার একটা ক্ষতচিহ্ন ছিল, ওন্ড মানে ক্ষতচিহ্ন, কোথায়? ইন his বেলি বা স্টোম্যাক, তার পেটে।
Next question, the Tsar bandaged the wound of the bearded man with, কি দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিলেন? হ্যান্ডকারচিফ অ্যান্ড এ টাওয়েল। এখানে বোথ অফ দেম হবে, সেই জন্য কোনো দিন অপশান নাম্বার 1 বা 2 পড়ে আনসার করবে না, সবটাই পড়বে, বোথ অফ দেম বা অল অফ this হতে পারে। তো এখানে A and B both of them এটা হবে। নেক্সট কোয়েশ্চেন আছে, the hermit unfastened the man's clothing. Hermit একটু ঢিলা করে দিয়েছিলেন লোকটির পোশাক। The word unfastened means, unfastened মানে কি? টাইট, শক্ত করে বাঁধা, এটা নয়। আনলকড অর্থাৎ খুলে দিয়েছিলেন, এটা না। লকড বন্ধ করে দিয়েছিলেন, না। আনটাইড, আনটাই মানে ঢিলা করে দিয়েছিলেন, আলগা করে দিয়েছিলেন। Number 27, when at last the blood ceased flowing, যখন রক্ত বওয়া বন্ধ হয়েছিল অবশেষে, the man revived and asked for, লোকটা জেগে উঠে কিসের জন্য চেয়েছিলেন? For water or something to drink, জল চেয়েছিলেন। 28, lying on the bed the bearded man, এটা কী হবে? Fell fast asleep, moaned feebly, না closed his eyes and was quiet, এটা হবে সঠিক উত্তর। তার চোখ বন্ধ করলো এবং শান্ত হয়ে গেল, অর্থাৎ ঘুমিয়ে পড়েছিল, ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিল। Next question, the Tsar fell asleep on the, Tsar কোথায় ঘুমিয়ে পড়েছিল? অন the threshold, অর্থাৎ বাড়ির প্রবেশদ্বারে। Next, the season when the Tsar went to meet the hermit was, কোন সিজনে গিয়েছিল? এটা হবে winter. The Tsar had once executed his brother, তার ভাইকে মেরেছিল অবশ্যই। সিজড his property, তার সম্পত্তি নিয়ে নিয়েছিল, এটা হবে বোথ এ অ্যান্ড বি। তাই সবগুলো পড়ে উত্তর করবে। Next question, the bearded man was wounded by, কে তাকে আহত করেছিল? The Tsar's bodyguard, correct answer. Next, when the day passed but the Tsar did not return, the bearded man came out of wood or ambush, তার ঝোপ থেকে বেরিয়ে এসেছিল, যেখানে লুকিয়েছিল লোকটা জারকে মারার জন্য। তার ফেরার পথে যখন দেখছে সে বেরিয়ে আসছে না, রাত হয়ে যাচ্ছে, তখন সে খোঁজার জন্য বেরিয়ে এসেছিল তার অ্যাম্বুশ থেকে, মানে লুকানোর ঝোপ থেকে। Next question, the wounded man came to the woods, কিসের জন্য এসেছিল? টু কিল the jar, জারকে মারার জন্য। Next question, the bearded man was recognized by the Tsar's bodyguard, বডিগার্ডরা তাকে চিনতে পেরেছিল, তাই আহত করেছিল। The Tsar was very glad, কেন জার খুশি হয়েছিলেন? To have made peace with his enemy, তার শত্রুর সাথে মিত্রতা স্থাপন করতে পারার জন্য তিনি খুশি হয়েছিলেন। Next question, the Tsar had promised him to, Tsar তাকে কি প্রমিস করেছিলেন? সেন্ড his servants, এটা প্রমিস করেছিলেন, তার চাকরকে পাঠিয়ে দেবে তাকে দেখাশোনা করার জন্য। রিস্টোর his property, তার সম্পত্তি ফিরিয়ে দেবে, এটা প্রমিস করেছিল। Send his physician to attend him, তার চিকিৎসককে পাঠিয়ে তাকে দেখাশোনা করার জন্য পাঠিয়ে দেবেন বলেছিলেন। All of these will be correct answer here, option number D. এই সবগুলো প্রমিস করেছিল। প্রশ্ন হতে পারে এখানে জার তাকে কটা প্রমিস করেছিল? তিন রকম জিনিস করার, এই তিনটে সব। Next question, having taken leave of the wounded man, the Tsar went out into the, মানে ওন্ডেড ম্যান থেকে বিদায় নিয়ে জার গিয়ে দাঁড়িয়েছিলেন কোথায়? Into the Porch. Question, when the Tsar went to take leave of the hermit, he saw the hermit. যখন সকালবেলা হারমিটের কাছ থেকে চলে যাবে, বিদায় নিতে চলেছেন পরের দিন, তখন গিয়ে দেখলেন কি? The hermit was sowing seeds on the dug beds, অর্থাৎ খোলা যে মাটির ভাটিগুলো ছিল সেখানে বীজ বপন করছিলেন। Next, there is only one time that is important, the time is. একটা মাত্র গুরুত্বপূর্ণ সময়, সেই টাইমটা কি? নাও, অর্থাৎ present time. Question, the most necessary man is, সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকটা কে? Who helps হিম, যে তাকে সাহায্য করে। Who left হিম, যে তাকে ছেড়ে চলে যায়। না with whom he is at present, যার সাথে সে বর্তমানে রয়েছে। This will be correct answer, এটাই সঠিক উত্তর। এরপর দেখতে হবে ফ্রম হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের আসা পরীক্ষাতে আসা বিগত বছরের প্রশ্ন থেকে এখানে সেই প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এই three questions থেকে কী কী প্রশ্ন এসেছিল, খুবই important. The Tsar asked the hermit, jar হারমিটকে কী জিজ্ঞাসা করেছিলেন? Three questions. Next question আছে, the bearded man was wounded by, bearded ম্যানটাকে K wound করেছিল? বডিগার্ড, জারের বডিগার্ড। নেক্সট আছে the hermit was, hermit কেমন ছিল? Frail and weak. Next question, the hermit received none but common folk. The wounded man was actually enemy of the Tsar. Next one, the most necessary man is he, সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে সে, উইথ হুম you আর, যার সাথে তুমি এই মুহূর্তে রয়েছো। Last one, the wounded man was actually, আহত মানুষটা অ্যাকচুয়ালি কে ছিল? The enemy of the Tsar. তো এই ছিল বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল তার সঠিক প্রশ্ন উত্তর। এরপর যদি তোমাদের comment pi, if you need, I will make a video on short answer type questions.